Audio Jungle. Audio Jungle.
Hello everyone, আমি রূপা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা করতে চলে আসলাম। আমার ওই ছোট্ট ভিডিওটা অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা। দেখো, আজকে একটু ঘর পরিষ্কার করছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরটা পরিষ্কার করতে হবে, ঝুল পড়েছে, অনেক সময়ের কাজে ঘর পরিষ্কার করা হয় না। ঘরটা যেহেতু আজকের আমার কর্তামশাই বাড়ি ছিল, উনি কাজটা করছিল ঝুল ঝাড়ার, আমি বাকি কাজটা করছিলাম। তারপরে ঘরটা মুছে পরিষ্কার করে এই যে চল এইদিকে রান্না বসিয়েছিলাম আমি। আজকে যেহেতু ঘরটা ঝাড়া অনেক কাজ, তাই জন্য আমি অল্প সিম্পল রান্না। এদিকে ভাত বসিয়েছিলাম, এই যে ভাত হচ্ছে। আর এইদিকে একটুখানি ডাল সেদ্ধ করে নিচে রেখেছিলাম, এবার ডালটা একটু ফোড়ন দেবো। কাজের তালে পরে সবসময় সব কিছু হয় না, ঘরের সংসারের অনেক কাজ থাকে। যারা ঘরে বসে ঘরে থাকে সবাই অনেকেই ভাবেন যারা হচ্ছে ঘরের কোনো কাজ থাকে না, কিন্তু ঘরের কাজ সব থেকে বড় কাজ, গুছিয়ে সব কিছু মেনটেন করা, সে যেরকমই হয়। এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, তারই মধ্যে কথা বলতে বলতে আর একটু আলু সিদ্ধ বসিয়েছিলাম। আলু সিদ্ধটা প্রেসার কুকারে বসিয়েছিলাম, ভাতের সাথে দিলে না ভাতটা দিন শেষে নষ্ট হয়ে যায়। আর এইদিকে একটু অল্প করে পাঁপড় ভাজা আর একটু পটল ভাজা ভেজে নিয়েছিলাম। আর এইদিকে আমি একটু লঙ্কা ভেজেছিলাম আলু ভাতেটাকে মাখবো বলে, এসে একটু লাল লাল করে ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে লাল লালটা খেতে পারে না। তারপর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেহেতু ওখানে ঝুল ঝাড়া হয়েছে, ঠাকুরের কাজটা সব যত ময়লা ঠাকুরের গায়ে পড়েছে সব ছাড়িয়ে মুছিয়ে সবটা রেডি করছিলাম।
2000 years later.
তারপরে এইদিকে দেখুন সন্ধেবেলার দিকটা ঝমঝম করে হঠাৎ করে বৃষ্টি আসলো। আর বৃষ্টি যেহেতু পড়ছিল, মনটা চাইছিল একটু কিছু গরম গরম ভাজা খাওয়ার জন্য। মনে হচ্ছিলো যেন একটু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে মানে বাইরের কিছু খেতে ইচ্ছা করছিলো। যেহেতু বাইরে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না, দেখতেই পাচ্ছি কি বৃষ্টি কি ঝড় হচ্ছে। তার মধ্যে একটু বানিয়ে নিলাম ঘরে থাকা পেঁয়াজ দিয়ে, এই যে গরম গরম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি ভাজছিলাম। আর কটা এই যে ভেজেছি আর কটা হতে ছেড়েছি। আর এই যে আমাদের আর একজন কমেন্ট করছিল খেয়ে কেমন হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর আমার পাশে থাকবেন সবাই। এখন টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আমরা দেখা করতে চলে আসছি আপনাদের সঙ্গে। চলুন।